Barasat Jessore রোডের রথতলা সংলগ্ন এক বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। Barasat নপাড়া হাউজিংয়ের বাসিন্দা উনিশ বছর বয়সী অহনা দত্ত নামে এক কিশোরী গতকাল শ্বাসকষ্ট নিয়ে বারাসাতের এই বেসরকারি হাসপাতালে ভর্তি হয়। রাতে শারীরিক অবস্থার উন্নতি হলে পরিবারের সদস্যরা বাড়ি চলে যান। সোমবার সকালে হাসপাতাল থেকে তাদের চিরুনি ও অন্যান্য সামগ্রী নিয়ে আসার কথা বলেন হাসপাতাল কর্তৃপক্ষ। সেই মর্মে হাসপাতালে পরিবারের সদস্যরা এসে পৌঁছালে জানতে পারেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী অহনা দত্তের মৃত্যু হয়েছে। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Barasat থানার পুলিশ। পরিবারের সদস্যদের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতিতেই মৃত্যু হয়েছে এই ছাত্রীর। এ বিষয়ে মৃতার মাসি তৃপ্তি রায় তিনি জানান,
এখানকার সিস্টেমটা একবার আমরা জানি যে আমার বাবাকে ভর্তি করানো হয়েছিল, তখন আমার বাবার ক্ষেত্রে একই ঘটনা ঘটেছিল। আজকে যেমন হয়েছে, আমার কালকে রাত্রেবেলা ভর্তি করা হয়েছে বাচ্চাকে।
হুম।
ও বলেছে যে ও ওকে নিউলাইজ করা হয়েছে, তারপরে ঠিক হয়ে গেছে, একদম ফিট, ওকে। ওর সাথে হেসে কথা বলা হয়েছে আড়াইটে পর্যন্ত ঘটনা রাত। তারপরে রাত তিনটের সময় এখান থেকে ওর মা ওরা বাড়িতে গেল, থাকতে হবে না কাউকে। ও হেসে বললো কালকে আমাকে বাড়ি নিয়ে যেও। আমরা বললাম ঠিক আছে কালকে নিয়ে যাব তোমাকে। কিন্তু সে এরকম অবস্থাতে ও কি ওর এদের এখান থেকে ফোন এসছে নটা পঁয়তাল্লিশে। তার আগে আমার দিদি ফোন করেছিল, মানে ওর মা, বাচ্চার মা। ওর চার বছর বয়সে ওর বাবা মারা যায়, সেই থেকে দিদি স্কুল টিচার, ওকে ওকে বড় করে। সেই অবস্থাতে ওকে আমার দিদিকে বলা হয়েছে একটা ক্রিম একটা চিরুনি নিয়ে আসবেন।
হুম।
তা আমার দিদি বললো কেমন আছে? বললো একই রকম আছে, খারাপ হয়নি। তারপরে ফোনে আসলে বললো আপনার মেয়ে অক্সিজেন সাপোর্ট নিতে পারছে না, ওকে ভেন্টিলেশনে দেওয়া হয়েছে।
হুম।
তখন আমরা শুনে যে যেখানে থাকি চলে আসি।
হুম।
চলে এসে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। আমরা বলছি আগে বাচ্চা দেখবো তারপর কথা। আমরা সত্যিই ধাক্কাধাক্কি দিয়ে ডাক্তার ফাক্তার কাউকে মানিনি, কোনো সিকিউরিটি মানিনি।
হুম।
ওরা চোখ বড় করেছে, আমরা একদম চোখ বড় করবেন না, আগে দেখবো তারপর।
হুম।
একদম আইসিইউতে ওর রুমে ঢুকে গেছি। তখন আট নজন নার্স, ওনাদের মধ্যে দু একজন জুনিয়র ডাক্তারও আছেন, সবাই ওকে বডিতে পাম্প করছে, বুকে পাম্প করছে, যেটা সেটা তো মুখ দিয়ে ফিনকি দিয়ে শুধু ব্লাড বেরোচ্ছে।
হুম।
তখন আমরা বললাম যে আপনারা কি পাম্প করছেন, কি বেরোচ্ছে, ওটা তো ব্লাড বেরোচ্ছে, আপনারাই খেয়ে নিন, খেয়ে নিয়েছেন তো পুরো। তখন আমি ওকে টাচ করলাম ওর ইয়ে তলায় হাত ধরে, এই পাটা পাটা একদম বরফের মতো ঠান্ডা, একেবারে রাতে কি মর্নিং ভোর রাতের দিকে ও নেই, ও নেই।
হুম। আপনাদেরকে জানানো হয়নি?
আমাদেরকে কিছু জানানো হয়নি। শুধু তাই না, কোনো বাচ্চা যদি শরীর খারাপও হয় বাড়িতে জানানো হবে তো ডিটোরিয়েট করছে অবস্থা বা কিছু, কোনো রকম কোনো ইনফরমেশন দেওয়া হয়নি।
এ হাসপাতালে চিকিৎসার গাফিলতি।
কারণেই কি মৃত্যু হলো?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। এই হাসপাতালের রেপুটেশন অত্যন্ত খারাপ এবং একান্ত ওর মা সিঙ্গেল মাদার বলে এখানে পাশে রাতে নিয়ে এসছে ওকে, যে আজকেই আমরা সরিয়ে নিয়ে যাব।
আপনারা কোথাও অভিযোগ করেছেন?
আমরা যাচ্ছি থানায়, এখনই যাচ্ছি।
কি চাইছেন?
আমাদের সাথে এটা ঘটেছে, একটা বাচ্চা উনিশ বছরের বাচ্চা মেয়ে, যাদবপুরে এক র্যাঙ্ক করেছে ও, ইংলিশ অনার্স। হ্যাঁ, সেই বাচ্চাটার সাথে এটা ঘটলো। ওর আমার দিদির তো জগৎটাই শেষ, সেটা কথা নয়, কিন্তু অন্য মায়েদের সাথে এটা না ঘটে। আমার ক্ষেত্রে আমার বাবারও একই কেস এখানে হয়েছিল, তার ডেঙ্গু ইয়ে হয়েছিল, যখন ইয়ে আসে রিপোর্ট আসে তখন সে নেই, ততক্ষণ আমরা এইমসে ইয়ে সিট বুক করেছিলাম নিয়ে যাব। সেদিনই দুপুরবেলা বললো আপনার বাবার অক্সিজেন সাপোর্ট নিচ্ছে না, ভেন্টিলেশনে দেওয়া হয়েছে।
চিকিৎসার গাফিলতির ক্ষেত্রেই মৃত্যু, তাই তো?
একশো পার্সেন্ট চিকিৎসার গাফিলতি এখানে, এখানে আমার ট্রিটমেন্টই হয় না বাচ্চাটাকে।
কি নাম কি নাম আপনার?
আমার নাম হচ্ছে তৃপ্তি রয়।
যে মারা গেছে
আমি যে মারা গেছে সে আমার ভাগ্নি, দিদির মেয়ে, তার বয়স এখন উনিশ বছর, অহনা কুণ্ডু, যাদবপুর ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের ছাত্রী।
তার বয়স কত?
যদিও এই বিষয় হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেও তারা এই বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। এদিকে বারাসাতের এই বেসরকারি হাসপাতালের চিকিৎসা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.